সংসারের অভাব মেটাতে বিভিন্ন মেলায় বাবা মায়ের সাথে জিলাপি ও ফাস্টফুড বিক্রি করে দিন কাটে বিএ পাশ যুবতী সোনামণির। প্রসঙ্গত, দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন স্থানে মেলা হোক কিংবা যে কোনো রকমের বড় অনুষ্ঠান, সেখানেই জিলাপি ও ফাস্ট ফুড আইটেমের দোকান বসায় সোনামণির বাবা ও মা। আর সেই দোকানেই বাবা মায়ের সঙ্গে থাকে সুস্বাদু জিলাপি আর ফাস্টফুড তৈরির সব থেকে বড় কাজ করে সে। বিএ পাশ করা সোনামণি বর্মনের বাড়ি দিনহাটা মহকুমার ঐতিহাসিক খালিশা গোসানিমারি গ্রামে। সে অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, তাই তাকে মা বাবার সঙ্গে খাটুনি করে পেট চালাতে হয়। উল্লেখ্য, পরিবারে ছোট মেয়েরা সাধারণত একটু আবদারের হয়ে থাকে, তবে এখানে কিন্তু ব্যতিক্রম। সোনামণি নিজেই পরিবারের মূল চাবিকাঠি। বিভিন্ন মেলা, বড় বড় অনুষ্ঠানে গিয়ে মায়ের সাথে জিলাপি আর ফাস্ট ফুড আইটেম বিক্রি করে সে। তাদের পরিবারে তারা তিন ভাই বোন। ইতিমধ্যেই দিদির বিয়ে হয়েছে, তবে বছর পঁচিশের দাদা স্বাভাবিক সুস্থ না হওয়ার কারণে হিসেব নিকেশ কিছুই জানে না। সেই কারণে বর্তমানে সোনামণিই হলো বাড়ির একমাত্র সম্বল, যে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে বাবা মাকে এভাবে সাহায্য করে আসছে। তবে এই সব কাজের সঙ্গে তার নিজের চেষ্টায় পড়াশোনা বন্ধ সে করেনি, এখন সে গ্র্যাজুয়েট। এই বিষয়ে সোনামণি জানায়, পরিবারের হাল ধরার পাশাপাশি নিজের জীবনে ব্যতিক্রম কিছু একটা করার অদম্য ইচ্ছা রয়েছে তার, এবং সে স্বপ্ন দেখে যে সে একদিন সব ইচ্ছে পূরণ করবে, এমনটাও জানিয়েছে সে।
আহ, কি নাম তোমার?
সোনামণি বর্মন।
এই যে বাবা মায়ের সাথে আহ, বিভিন্ন মেলা বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে আহ, মিষ্টির দোকান দেওয়া হয় এবং তুমি সহযোগিতা করো, কি বলবে এই বিষয়ে?
কি বলবো, মানে দাদা করতে পারে না তো বাবা মাকে তো হেল্প করতেই লাগে।
দাদা বা ভাই নেই?
দাদা আছে একটা, কিন্তু মানে হিসেব টিসেব জানে না, সাদা।
সাদা সেজে।
হুম।
আহ, তোমার পড়াশোনা?
B A complete.
B A complete. তো এই যে দোকান কোথায় কোথায় দেওয়া হয়?
এমনি মেলায় মেলায় দোকান করি।
তো একটা মেয়ে হয়ে এই লড়াই তোমার, কি বলবে এই বিষয়ে?
কি বলবো, উম, বাবা মাকে হেল্প করি, বাবা মা আরো বড় হোক, আরো ভালো দোকান করুক, বড় হবে।
তোমার এমনিতে স্বপ্ন স্বপ্ন কি আছে জীবনে?
স্বপ্নে জীবনে কি আছে, মানে কিছু একটা করার ইচ্ছা আছে আর কি।
বাড়ি কোথায় তোমার?
গোসানিমারি।
গোস-
আমার আর কি করব, গরিব মানুষ, করার কিছু নাই। এখন মেয়ে নিয়ে কাজ দোকান সারা বিভিন্ন ধরনের বেড়া লাগে, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। এখন ছেলে তো নাই উপযুক্ত, ছেলে আছে ইয়ে পাগল, হ্যাঁ ব্রেন মতো আর কি, হিসেব পাতি কম জানে। তো ছেলে তো পারে না যে হিসেব পাতি মেয়ে নিয়ে করা লাগে।
আ-
আমার গরিব লোক আর কি করবো তাছাড়া।
আপনার মেয়ে সোনামণি আপনাদের সাথে কতদিন ধরে এই দোকানে যুক্ত?
এই দোকানে যুক্ত মানে দশ বছর থেকেই।
মেয়ের পড়াশোনা কত দূর?
পড়াশোনা বিএ ফাইনাল দিছে। এখন গরিব লোক, মেয়ে কোনো চাই ইয়ে কাজ করি দিতে পারি নাই, মেয়েকে নিয়ে এইভাবে ঘুরি বেড়াই, অন্য জায়গায় জায়গায় দোকান করি বেড়াই মেলায় মেলায়।
হুম, মেয়ের ভবিষ্যৎ নিয়ে কি বলবেন মানে?
ভবিষ্যৎ নিয়ে আমরা কি করি এখন, গরিব মানুষ, আমার করার কিছুই নেই। পড়াশোনা করে আমার পাইলাম না এখন।
আচ্ছা, তো বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার গোসানিমারি, খালি সে গোসানিমারি।
আহ, কোথায় কোথায় দোকান দেওয়া হয়?
দোকান যাই অনেক মেলায় জায়গায়, অনেক সিল্কি যাই, মাসানপাট যাই, আবার যে জায়গায় মেলা হয় ওই জায়গায় যাই।
কয় মেয়ে কয় ছেলে আপনার?
দুই মেয়ে এক ছেলে।
আর সোনামণি কি সবার বড় না ছোট?
ও ছোট সবারে, ছেলেটা বড়, ছেলেটা আর কি হিসেব পাতি জানে না। ছেলে ভালো হতো তো আমার মেয়ে লাগতো না। আমার ছেলে ভালো না দেখি মেয়েকে নিয়ে বেড়াই, ছেলে হিসেব পাতি জানে না।
আচ্ছা।